Hello viewers, project dream house ready flat বিক্রয়। দর্শক, আমাদের ড্রিম হাউস প্রজেক্টের লোকেশন প্রগতি সরণী, বাড্ডা, এ এম জেড হসপিটাল থেকে ওয়াকিং ডিস্টেন্সে। জাস্ট আপনি পায়ে হেঁটে দু তিন মিনিটের মধ্যেই আমাদের প্রজেক্টে চলে যেতে পারবেন। শেলটেকের সামনের বিল্ডিংটি, presented by Crystal Housing Estate Limited. আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে উপস্থাপন করছি ক্রিস্টাল হাউজিং এস্টেট লিমিটেডের আরও একটি প্রিমিয়াম প্রজেক্ট। এইখানে বর্তমানে বিক্রয়ের জন্য রয়েছে দুইটি রেডি ফ্ল্যাট। ফ্ল্যাটের আকার পনেরোশো চল্লিশ স্কোয়ার ফিট। আপনার পরবর্তী ঠিকানা হোক dream house project, Crystal Housing Estate লিমিটেডের গর্বিত এক প্রকল্প। আধুনিক ডিজাইন, প্রশস্ত ঘর এবং আলোক বাতাসে ভরপুর, একদম ফ্যামিলি লাইফের জন্য আদর্শ। সো আমাদের এই ফ্ল্যাটটিতে চার বেড, চার বাথ, বড় ড্রয়িং এবং ডাইনিং এবং স্টাইলিশ কিচেন। আপনারা একে একে করে সবগুলো ঘর একটু দেখবেন প্লিজ। আসুন, কিচেন দিয়ে শুরু করছি। দর্শক, এটা আমাদের কিচেন রুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রশস্ত একটা সুন্দর স্টাইলিশ কিচেন। এখন আমি কিচেনের সাথেই যে বেডরুমটা, মাস্টার বেডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রশস্ত একটা বারো বাই বারো মাস্টার বেড, মাস্টার বেডের সাথে আপনারা অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন, ইভেন that একটা বেলকনি পাচ্ছেন বড়। সো এখন আমরা আরো একটি মাস্টার বেড আমাদের ঠিক এই বেডটির পাশেই এটা দেখাবো। এটা হচ্ছে আরো একটি মাস্টার বেড। দর্শক, এই মাস্টার বেডটির সাথে আপনি একটা বেলকনি পাচ্ছেন, আর এই বেলকনিটা দিয়ে আপনি সোজা প্রগতি সরণী দেখতে পাচ্ছেন। এই যে বিশ ফিট রোড আমাদের বিল্ডিংটির সামনে, এই রোডটি সোজা দুই থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে এ এম জেড হসপিটাল তথা প্রগতি সরণিতে যে কানেক্টিং হয়েছে, খুবই কাছে। চলুন, এখানে একটা অ্যাটাচড ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এটাও একটু বড় করা হয়েছে ওয়াশরুমটা। এই বিল্ডিংটিতে, এই ফ্ল্যাটটিতে দুটা মাস্টার বেড দেখালাম। এখন দেখাবো হচ্ছে কমন টয়লেট। এটা হচ্ছে কমন টয়লেট, এটা এই হচ্ছে কমন বেড, গেস্ট বেড যেটা বলে। দর্শক, আরো একটি বেডরুম, এই বেডের সাথেও আমরা অ্যাটাচড একটা ওয়াশরুম দিয়েছি। এই কর্নারে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। আপনি চাইলে এই রুমটি পুরো সেপারেটলি ব্যবহার করতে পারবেন। এই রুমটির দরজাটাও আমরা আলাদা করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন দরজা, এই দরজাটাও আমরা আলাদা রেখেছি। আপনি চাইলে এটা সম্পূর্ণ সেপারেটলি ব্যবহার করতে পারবেন। চলুন এবার বড় ড্রয়িং ডাইনিং স্পেসটা আমরা দেখি। এই হচ্ছে দর্শক বড় ড্রয়িং এবং ডাইনিং। এত সুন্দর মনোরম পরিবেশে যারা একটি রেডি ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন স্বল্প বাজেটের মধ্যে, তারা আমাদের ক্রিস্টাল হাউজিং এর পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন viewers, zero one six one four six four seven double zero six এই নাম্বারে। দর্শক, ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ক্রিস্টাল হাউজিং পরিবারের সাথেই থাকবেন। ধন্যবাদ।